কুশল ধারে এত জোরে বৃষ্টি হচ্ছিল যে নিমিশে সেই আগুনের শিখা কমে এল মুহূর্তের মধ্যে সব আগুনও নিভে গেল একই এই বৃষ্টি এই অসময় বৃষ্টি ইস মাঝরাতে আমাদের কিভাবে বৃষ্টিতে কাল বেজা হতে হচ্ছে পিসিমা শিগগিরই এখান থেকে চলো আরে চুপ কর রাজকোনা জেসমিন নিজেদের চিন্তা বাদ দিয়ে সামনে দেখো আগে কি কি ইকি ঘটলো ফিসিমা তার মানে চড়ো আবার আমাদের হাত থেকে বেঁচে ঠিক আছে তন্ত্রমাতা আমি এখনি প্রাসাদে ফিরছি আজ রাতের মধ্যে আমি রাজপুত্রকে সেই শিকল স্পর্শ করাবো বন্ধুরা কি হতে চলেছে জঙ্গলের গহীনে সেই তন্ত্রমাতার কুটির সামনে পৌঁছতেই দূর থেকে মানুষের কণ্ঠস্বর শুনতে পেল সেই শব্দ অনুসরণ করে রাজপুত্র আমার মনে হচ্ছে মহারানী মধুবালা গভীর কোন ষড়যন্ত্রে লিপ্ত জয়া আর মীরা সেদিন সিন্ধুকে সারলতার জন্ম পরিচয় খুঁজে বের করার সময় সেই জিনিসগুলো পেয়ে যাওয়ার পর থেকে চিন্তায় আমার রাতের ঘুম যেন উড়ে গেছিল যতক্ষণ না পর্যন্ত আমি সেগুলো অন্য কোনো জায়গায় নিরাপদে রেখে না আসছিলাম ততক্ষণ পর্যন্ত মনে ভেতরটা শান্তি লাগছিল না আমি সেগুলো নিরাপদে রেখে আসতে পেরেছি এই স্বস্তি পেলাম যেন যাক আমি এখন আমার গ্রামের লোকেদের সহযোগিতার কাজে একটু মন বসাতে পারবো যাই গায়ের লোকজনের ভালো মন্দের খোঁজ নিয়ে আসি এখন তো আমি তাদের মরল তাদের উপর আমারও কিছু দায়িত্ব রয়ে যায় এসব কথা ভাবতে ভাবতে চারুলতার বাবা গায়ের পথ ধরে হেঁটে যেতে লাগে

সারুলতার বাবার দেখা পাই এ কি হঠাৎ করে এই পাখিটা আমার কাছে এসে এত গানা শুরু করলো কেন আরে এটা তো মনে হচ্ছে আমার সারুলতা আর রাজপুত্রের সেই বন্ধু পাখিটি কি যেন নাম ও হ্যাঁ মনে পড়েছে সোনা পাখি এই সোনা পাখি তুমি আমার সারুলতার রাজপুত্রের বন্ধু ওই সোনা পাখি না রাজপুত্র আমার মনে হচ্ছে মহারানী মধুবালা গভীর কোন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আর সেই কার্য সিদ্ধি করতে সে খুব ব্যস্ত রয়েছে রাত দিন যখন তখন প্রাসাদ থেকে বাইরে যাচ্ছে সকালে বা দিনে যখন ইচ্ছা তখন সেই সুযোগ কাজে লাগিয়ে আমি তোমাকে যা যা করতে বলেছিলাম সেসব করেছ তো হ্যাঁ আমি আপনার আদেশ মতো কাজ যথাযথ সময় করে ফেলেছি আমার কাছে এখন একটি মুহূর্তেরও অনেক মূল্য তাই আমিও একটি মুহূর্ত নষ্ট করছি না কাল রাতে রাজকোষাগার থেকে সরানো সেই সকল অর্থ আমি প্রজাদের মধ্যে বন্টন করে দিয়েছি যেগুলো তাদের প্রাপ্য ছিল আর যার মাধ্যমে তারা রাজ্যের মঙ্গলের স্বার্থে কাজ থেকে শুরু করে আরও নানা ধরনের কাজ করবে বেশ ভালো করেছ তুমি রাজপুত্র এরপর বল এত কিছু করার পর আমরা প্রজাদের মুখে হাসি ফোটাতে পেরেছি তো প্রজারা খুশি হয়েছে তো হ্যাঁ প্রজারা তাদের প্রয়োজনটুকু মেটাতে পারলে খুশি এতটুকুতেই তারা যেন মহা খুশি হয়েছে পিতামশাই তবে তারা আপনাকে নিয়ে ভীষণ চিন্তিত কি যুবরানের চারণতাকে নিয়েও সে কি কথা তারা আমাদেরকে নিয়ে চিন্তিত মানে তুমি কি সকল ঘটনা তাদেরকে খুলে বলেছ নাকি না মানে তাদের মধ্যে কেউ যদি রানের খাস লোক হয়ে থাকে তাহলে তো সব সত্যি ঘটনা রানীর কান অব্দি চলে যাবে আর রানী আমাদের পরিকল্পনাগুলো জেনে ফেলবে না পিতামশাই আমি তাদেরকে কিছুই বলিনি আমি শুধু তাদেরকে এতটুকুই বলেছি আমি আমার সাধ্য অনুযায়ী তাদের বিপদে পাশে থাকার চেষ্টা করছি আর এই কথা যদি মহারানী জেনেও যান তাতেও আপনার উপর সন্দেহ করবে না রাজ্যের রাজপুত্র হিসেবে আমি প্রজাদের এতটুকু সাহায্য করতে পারি এটাই হয়তো ভাববেন তিনি আর তাছাড়া আমরা সকলের সামনে সবটা স্বীকার করলেও সত্যিটা চাপা থাকে না পিতামশাই প্রজারা সকলেই রাজপ্রাসাদের ভেতরের দুর্ঘটনা আশ করতে পেরেছে তাই তারা সকলকে নিয়ে চিন্তিত চিন্তা করো না সবার দুষ্টির খুব শীত শেষ হবে রাজপুত্র মা তোমরা সবসময় আমাকে কে এখানে বসে থেকো না তোমরা একবার রাজপ্রাসাদে গিয়ে খবর নিয়ে এসো পিতামশাই আর রাজপুত্র ঠিক আছে কি না নাকি মহারাণী কাল রাতে তাদেরও ক্ষতি করার চেষ্টা করেছে নানাচারু, আমি তোকে এখানে একা ছেড়ে কোথাও যাব না তুমি শুধু শুধু আমায় নিয়েই ভয় পেও না মা ভয় না পাওয়ার কারণ তো দেখছি না আমি ওই রানী মধুবালা যখন তখন তোর উপর হামলে পড়ছে তোর ক্ষতি করার জন্য আর আমি মা হয়ে সবটা জেনে বুঝেও তোকে একা ফেলে যেতে পারি না মা আমি তোমার ভয়ের কারণ বুঝতে পারছি মা তবে ভয়কে এবার আমাদের জয় করতেই হবে আর হ্যাঁ এবার শুধু আমাকে পাড়া দিলে চলবে না ওই রানীর চলন বলন অনুসরণ করতে হবে এবং ওদের পরিকল্পিত জালে ওদেরকে জড়াতে হবে এভাবে আর চুপ করে থাকার সময় এখন নয় আর আমাকে এখান থেকে বের হতে হবে প্রাণীর আদেশ অনুযায়ী আমাদের এখানে চুপ করে থাকা যাবে না কিন্তু কিন্তু মা তুমি আর কিন্তু বলো না লতা আমার মনে হয় চারু একদম ঠিক বলেছে শয়তানকে পরাজিত করতে হলে এবার যে আমাদেরকে যুদ্ধের ময়দানে নামতেই হবে যুদ্ধ না করলে কি আর যুদ্ধ না করলে কি করে জয় হবো একদম ঠিক ধরেছো তুমি পড়ি আমি এটাই বোঝাতে চাইছি মাকে যাও মা তুমি আর পরিমিলে মিলে দ্রুত আমাকে রাজপ্রাসাদের খবর এনে দাও আর রানী মধুবালাকে সবসময় অনুসরণ করতে থাকো ঠিক আছে চারু আমি তোর জোরা জড়িতে যেতে বাধ্য হচ্ছি তবে তুই সাবধানে থাকবি কিন্তু মা এরপর লতার পরি পাখি হয়ে সেখান থেকে চলে যায় সোনা পাখি তার নিজস্ব ভাষায় কথা বলতে থাকে কিন্তু চারুলতার বাবা সোনা পাখির বলা কোনো কথাই বুঝতে পারে না এই পাখিটা শুধু সেই তখন থেকে ডানা জাপটিয়ে জাপটিয়ে কিচিরমিচির করে চলেছে কিন্তু আমি তোর ভাষা বুঝতে পারছি না সারুলতাকে তো দেখেছি আমি এই পাখিটির সঙ্গে দিব্যি কথা বলতে রাজপুত্রকে দেখেছি ওরা কি করে পশু পাখির সঙ্গে কথা বলে কে জানে এটা হয়তো রাজকীয় গুণ হয়তো রাজ পরিবারের সদস্যের ছোটবেলা থেকে এই সব কিছু শিক্ষা দেওয়া হয় হ্যাঁ হ্যাঁ আমার সারুলতা আমার সারুলতা তো রাজ পরিবারে বেড়ে না উঠলেও এই গুণটা আপনা আপনি আয়ত্ত করেছে এই রকম দেখতে তো একই জাতের অনেক পাখি হয় এটা হয়তো চারলতা সোনা পাখি নয় ও হয়তো হয়তো জাতের অন্য কোনো পাখি হবে আমি আমার কাজে যাই এখন পাখির সঙ্গে গল্প করলে চলবে নেই এরপর চারলতার বাবা সোনা পাখির কথা না বুঝেই সেখান থেকে চলে যায় ওদিকে তন্ত্রমাতা ধ্যানে মগ্ন রানী মধুবালা রাজকন্যা জেসমিন ও তারের দাসী তখন সেখানেই দাঁড়িয়ে কিছুক্ষণের মধ্যেই তন্ত্রমাতার ধ্যানে মগ্ন চোখ দুটো খুলে যায় সর্বনাশ এ চারুলতা এ তো এ তো প্রকৃতির আশীর্বাদ আমার শক্তি যদি অশুভ শক্তি হয় তবে সেই মেয়ের রয়েছে শুভ শক্তি আর এখন তার ভেতরে সে অশুভ শক্তি জেগে উঠেছে হয়তো আর কেউ বা কারো তাকে আড়াল করছে যে আমার জাদুর বাইরে প্রকৃতি নিজেই তো তার পক্ষে আড়াল থেকে চারুলতাকে কে সাহায্য করতে পারে আমি তো কিছুই বুঝতে পারছি না তন্ত্রমাতা আপনি বলুন এখন কি করব। আজকের রাত পেরোলেই রাজা আমার হাতে বাইরে চলে যাবে তিনি যদি সব জেনে যান তবে আমাদের চরম বিপদ আপনি আমাদের শেষ ভরসা কিছু একটা করুন উপায় একটা আছে যদি প্রকৃতিকে তার বিরুদ্ধে ব্যবহার করা না যায় তবে তার আত্মাকে তার দেহ থেকে আলাদা করে দিতে হবে রানী তিন রাত পর পূর্ণিমা পূর্ণিমা রাতে কালো জাদুর শক্তির চরম সীমায় পৌঁছায় সেই রাতে আমি এক বিশেষ যোগও করব সেই যজ্ঞের মাধ্যমে চারুলতার আত্মা আর দেহ আলাদা হয়ে যাবে চারুলতার আত্মা তার দেহ থেকে আলাদা হয়ে যাবে এ কি ভয়ঙ্কর কথা বলছেন আপনি তন্ত্রমাত্রা চারুলতা মরে যাবে আর তারপর তার আত্মাটা ঘুরে বেড়াবে তাহলে তো চারুলতার আত্মা ভূতও বেশি সবার আগে আমার আর পিসিমার ঘাটটা মটকে দেবে এই জন্মে আমাদের শাহিস্তা করতে না পেরে হয়তো তার আত্মা হয় তার প্রতিশোধ নেবে না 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 দয়া করে এমন কাজ করবেন না আ। আমি আজে বাজে কথা একদম পছন্দ করি না আমি যে কথা বলেছি তার সারমর্ম আগে বোঝার চেষ্টা করো আমি বলেছি চারুলতা বেঁচে ঠিকই থাকবে কিন্তু তার কোনো স্মৃতি থাকবে না কোনো শক্তি থাকবে না সে হবে একটি জড়পিণ্ড কিন্তু তার আগে চারুলতার সেই রক্ষাকর্তার শক্তি ভাঙতে হবে আপনি একটু আগে যে বললেন রক্ষাকর্তার কথা কে এমন রক্ষা কবজ। যে চারুলতাকে সাহায্য করছে আমাদেরকে বলুন সেই রক্ষা কে কে আবার নিশ্চয় যুবরানী চারুলতার অতি ভালোবাসার প্রাণ প্রিয় স্বামী রাজপুত্র অরুণ সে ছাড়া আর কে বা হবে চারুলতার রক্ষা কবচ বাড়িতে চোরের মতো থাকা যায় নাকি এমন ছেলের বউ আমার তাকে দেখে ভয় পেয়ে আমাকে এভাবে চুপি চুপি চলাফেরা করতে হচ্ছে কি তুমি এখানে মুক সামলে কথা বলবে কিন্তু আমার বাড়িতে থাকতে হলে এভাবে আমার সঙ্গে কথা বলা যাবে নে আমি তোমার ঘর থেকে পালিয়ে এসেছি মানে কি বলতে চাইছো কি তুমি আমি কি বলতে চাইছি মানে আপনারা যা করছেন সেটাই বলছি ভালোভাবে জড়ের মধ্যে আমার ঘর থেকে বড্ড চালাক সব বুঝে নিয়েছে রাজের জঙ্গলের গহিনে একা হেঁটে চলেছিল কিন্তু তার মস্তিষ্ক তখন চিন্তায় বিভোর আমি যতই কারাগার থেকে পালিয়ে আসি না কেন লোকজনের সামনে তো বেরোতে পারবো না হিমরাজ্য অথবা মধুপুর রাজ্যের কেউ কোথাও আমাকে দেখে নিলে ঠিক রাজদরবারে খবর পৌঁছে দেবে আর রাজার রক্ষীরা আমাকে আবারও বন্দি করবে আমাকে যদি কেউ নির্দোষ প্রমাণ করে বাঁচাতে পারে সেটা হলো চারুলতা আর তাই চারুলতাকে রক্ষা করার জন্য দ্রুত কিছু একটা করতে হবে সব কিছুর মনে রয়েছে ওই রানী আমার বউ মানে রাজকোনার জেসমিনের মাথাটাও সে সব সময় জিলিপির প্যাস ঢুকিয়ে ঢুকিয়ে তার মাথাটা নষ্ট করে ছেড়েছে কাল রাতে রানী আর রাজকোনার মধ্যে তন্ত্র মাথা জাদু শক্তি নিয়ে কিছু একটা আলাপ শুনতে পেয়েছিলাম আর সেই তন্ত্র কুটির নাকি এই জঙ্গলের কোথাও রয়েছে আমার সেই তন্ত্র মাথার কুটিটাকে খুঁজে বের করতে হবে আর খোঁজ পাওয়ার পরে আমি তাদের পরিকল্পনা সম্পর্কে হয়তো জানতে পারবো এরপর রাজেশ তন্ত্রমাতার কুটির খুঁজতে লাগলো জঙ্গলের গহীনে সেই তন্ত্রমাতার কুটিরটির সামনে পৌঁছতেই দূর থেকে মানুষের কণ্ঠস্বর শুনতে পেলো সে শব্দ অনুসরণ করে একটি বড় গাছের আড়ালে লুকিয়ে পড়লো তার মানে এখানে সব ষড়যন্ত্র জ্বালবে না হয় পেয়েছে খুঁজে পেয়েছি আমি এদের কুকিরদের আসর আস্তা না আর এদের উদ্দেশ্যর পরিকল্পনাটা আমাকে শুনতেই হবে কিন্তু আমাকে খুব সাবধানে থাকতে হবে রাজপুত্র অরুণ চারুলতার রক্ষা কবজ হ্যাঁ তাই তো এ কথাটা তো আমার মাথাতেও আসেনি তাহলে এবার রাজপুত্রকে কি করে চারুলতার সাহায্য করা থেকে বিরত রাখবো আমরা আমি একটি বিশেষ মন্ত্র প্রদর্শী কর দেব আজ রাতের মধ্যে সেই শিকটি রাজপুত্র অরুণকে দিয়ে স্পর্শ করাতে হবে অরুণ হলো চারুলতার রক্ষাকর্তাদের মধ্যে অন্যতম এই শিকড় তার মনকে বিষিয়ে দেবে সে এমন কোনো ভুল কাজ করবে যাতে চারুলতা নিজেই মানসিকভাবে ভেঙে পড়বে রাজপুত্রকে ভুল করানো আর এই শিকড়টি শুধু তার শরীরে ছোঁয়াতে হবে বেশ এ কাজটা আমি ঠিক করতে পারবো এরপর তন্ত্রমাতা একটি মন্ত্রপুত শিকড় রানীর হাতে দিলেন মনে রাখিস রানী এই শিকড় যেন আর কেউ স্পর্শ না করে শুধু রাজপুত্রই আর রাজার ওপরের মোহ কাটার আগে তোকে রাজকোষে সব টাকা নিজের হাতে তুলে নিতে হবে রাজা যেন এক কণা অর্থ প্রজাদের মধ্যে বিলিয়ে দিতে না পারে আর অর্থ না থাকলে রাজার রাজত্ব তো এমনিই বেহাতি হয়ে যাবে ঠিক আছে তন্ত্রমাতা আমি এখনই প্রাসাদে ফিরছি আজ রাতের মধ্যে আমি রাজপুত্রকে সেই শিকড় স্পর্শ করাবো বন্ধুরা কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও দেখা হবে নতুন পর্বে ধন্যবাদ